প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য আওয়ামী লীগের চূড়ান্ত পতন এবং শেখ হাসিনার পালিয়ে যাবার পর জুলাই অভ্যুত্থান উত্তর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের গৃহীত কর্মকাণ্ড সংস্কার কমিশনগুলোর কর্মতৎপরতা এবং ফেসিবাদি হাসিনা এবং তার দোসরদের বিচার প্রক্রিয়া দৃশ্যমান হওয়া এবং বিচার কার্য চলতে থাকা এবং আরও গুরুত্বপূর্ণ কিছু কাজ নিয়ে এবং সেগুলোর প্রশংসা করে অধ্যাপক ইউনুসকে ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বারোটি সুপারিশ সম্বলিত একটি চিঠি দিয়েছে খোলা চিঠি তারা অধ্যাপক ইউনুসের সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরের সময় মানবাধিকার সংস্থাগুলোকে সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি এবং সেই সাক্ষাৎকার দেবার বিষয়টিকে তারা প্রশংসা করেছেন তাদের সময় দেবার জন্য এবং তাদের সঙ্গে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলার জন্য প্রশংসা করেছেন এবং তার সরকারের আরও অনেক বিষয়ে তিনি বিচার কাজ দৃশ্যমান করেছেন আইসিটি স্থাপন করেছেন গোম বিষয়ক তদন্ত কমিটি গঠন করেছেন এবং সেখানে তদন্ত হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ মামলার তো এই বিষয়গুলোর প্রশংসা করেছেন তারা সেই চিঠিতে এবং কিছু সুপারিশ পেশ করেছেন এই সরকারের কাছে বা অধ্যাপক ইউন সরকারের কাছে তাদের কি কি চাওয়া আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এগুলো সবই এবং হিউম্যান রাইটস ওয়াচ নিয়োগভিত্তিক তাদের ওয়েবসাইটে তারা এই খোলা চিঠিটি প্রকাশ করেছে তো এর মধ্যে যেই সব সংস্থা আছে এই সংস্থাগুলো হল ছটি সংস্থা সিভিকাস একটি সংস্থা কমিটি টু প্রোটেক্ট আরেকটি রাইটস হিউম্যান রাইটস ওয়াচ রবার্ট এফ হিউম্যান রাইটস এবং গ্লোবাল ইনস্টিটিউট আরেকটি ওই চিঠির শুরুতে সরকারের প্রশংসা করে বলা হয় যেটি আমি বলছিলাম জাতিসংঘের অধিবেশনের ফাঁকে মানবাধিকার সংস্থাগুলোকে সাক্ষাৎকার দিয়েছিলেন প্রধান উপদেষ্টা সেই বিষয়গুলোতে তারা আলোকপাত করেছে এবং সরকারের ভূয়সী প্রশংসা করেছে বিভিন্ন গৃহীত নীতি সম্পর্কে কথা বলেছে তার চাইতে গুরুত্বপূর্ণ হল বারোটি সুপারিশ তারা পেশ করেছে যেই বিষয়গুলো তারা দেখতে চায় বাংলাদেশ সরকারের কার্যক্রমে সেটি প্রতিফলিত হোক এই বারোটি সুপারিশ সেটি তারা চেয়েছেন মানবাধিকার সংস্থাগুলোর প্রতিনিধিরা আর এই বারোটি সুপারিশের মধ্যে বেশিরভাগই ঠিক আছে সেটি তারা চাইতে পারেন এবং সরকার সেগুলো করছে অন্তত দুটো দফা নিয়ে আমাদের কথা আছে আমাদের আপত্তি আছে সেই দফাগুলো বা সেই সুপারিশগুলো তারা না করলেও পারতেন আর করেছেন তাতে আমাদের কিছু আসে যায় না বাকি যেগুলো ইমপ্লিমেন্ট করবার মতো নিশ্চয়ই আমাদের সরকার সেগুলো অধ্যাপক অনুষ্ঠিত সরকার ইমপ্লিমেন্ট করবে আর বাকি যে দুটোর কথা বললাম অন্তত দুটো দুটো নিয়ে আমাদের কথা আছে তো আমি বিশ্লেষণ করব কোন সেই দুটো দফা বা সুপারিশ সবগুলি একটু একটু করে আলোচনা করছি প্রিয় দর্শক তো প্রথম যে সুপারিশটি তারা করেছেন শুরুতেই বলছিলাম ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বারোটি সুপারিশ সর্বসাকল্যে প্রথমটি জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা এইটি তারা চেয়েছেন বাংলাদেশ সরকারের কাছে জুলাই বিপ্লব এবং গত পনেরো বছরে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘন যেমন গুম বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে সেনা ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে গুম ও নির্যাতনকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে অভিযোগ গঠন ও গ্রেপ্তারি পরোনা জারি করেছে সেনাবাহিনীকে অবশ্যই এই বিচারের প্রতি পূর্ণ সহযোগিতা দিতে হবে তাদের দাবি এটি এবং বেসামরিক আদালত হিসেবে আইসিটির এখতিয়ারকে সম্মান করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে হবে যে আইসিটির আইনি কাঠামো সম্পদ ও স্বাধীনতা যথেষ্ট শক্তিশালী হয় যাতে রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক পরিচয় নির্বিশেষে আন্তর্জাতিক মান বজায় রেখে ন্যায় বিচার করা সম্ভব হয় পাশাপাশি মৃত্যুদণ্ড কার্যকরের সাময়িক স্থগিতাদেশ ঘোষণা করা উচিত তো প্রিয় দর্শক আমাদের জানা হচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো পৃথিবীর বহু দেশ এখন মৃত্যুদণ্ড তারা সমর্থন করে না এর পরিবর্তে তারা দীর্ঘমেয়াদে কারাবাস এমপ্রিজমেন্ট ফর লাইফ বা আরো অনেক অনেক বছরের জন্য কারাবাস বিভিন্ন দেশে আছে তো সেই কথা তারা বলেছে নিরাপত্তা খাতে সংস্কার দ্বিতীয় সুপারিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বিলুপ্ত করা র্যাব এবং সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা জরুরি যাতে অতীতের দমন পীড়নের ধারা থেকে মুক্ত থেকে মানবাধিকার সম্মত নিরাপত্তা প্রতিষ্ঠান গড়ে তোলা যায় র্যাবের অাধ নির্যাতন হত্যা ও গোমের ইতিহাস এই সংস্থাকে সংস্কারের বাইরে নিয়ে গেছে তারা বলেছে র্যাব যে অপরাধ করেছে র্যাবকে অনেকে বলছেন হয়তো সংস্কার করা হোক তো তারা বলছেন যে এইটি কারেকশন অর্থাৎ সংস্কারের ঊর্ধ্বে সংস্কার করবার মতো আর কিছু নেই সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা সমস্ত সামরিক কর্মীকে বেসামরিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে প্রত্যাহার করতে হবে ডিজিএফ এর ভূমিকা আইনি কাঠামো নিয়ন্ত্রণ সহ স্পষ্টভাবে সামরিক গোয়েন্দা কার্যক্রমের মধ্যেই সীমিত রাখতে হবে তিন নম্বর সুপারিশ গুমের অপরাধ নির্ধারণ তদন্ত কমিশন শক্তিশালীকরণ তারা গুম বিষয়ক অপরাধের মামলাগুলো আরও সিরিয়াসলি দেখতে বলেছেন এবং তদন্ত কমিশনকে গুম বিষয়ক এনকোয়ারি কমিশনকে আরও শক্তিশালী করবার কথা বলেছেন বা সেই বিষয়ে জোর দিয়েছেন আমরাও চাই সেটি সেটির কোনো বিকল্প নেই চার নম্বর সুপারিশ তারা করেছেন জাতীয় মানবাধিকার কমিশন প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে জাতীয় মানবাধিকার কমিশনকে শক্তিশালী করা পুনর্গঠন করা এই দাবি তারা করেছেন এটি আমাদের দরকার আছে নাগরিক স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবার জন্যে মানবাধিকার সংস্থা বাংলাদেশের জাতীয় মানবাধিকার সংস্থা জোরালো হোক সেটি আমরাও চাই পাঁচ নম্বর সুপারিশ ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার দু সালের সাইবার সিকিউরিটি অধ্যাদেশ ও অন্যান্য দমনমূলক আইন যেমন ফেসিবাদ বিরোধী সন্ত্রাস বিরোধী আইন বিশেষ ক্ষমতা আইন অফিশিয়াল সিক্রেটস অ্যাক্ট এবং আইনে মানহানির ধারা আন্তর্জাতিক মানবাধিকার মান অনুযায়ী বাতিল বা সংশোধন করতে হবে দু সালের সাইবার সিকিউরিটি আইন বাতিলের পরও নতুন অধ্যাদেশে অস্পষ্ট বিস্তৃত ধারা রয়েছে যা রাষ্ট্রীয় ক্ষমতার অভাব ব্যবহারের ঝুঁকি সৃষ্টি করছে ছ নম্বর সুপারিশ ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ পার্সোনাল ডাটা প্রোটেকশন অধ্যাদেশ ও ন্যাশনাল ডাটা ম্যানেজমেন্ট অধ্যাদেশের খসড়া আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে যাতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য অতিরিক্ত ছাড় না থেকে নাগরিকের গোপনীয়তা ও তথ্য নিরাপত্তা রক্ষা পায় সাত নম্বর সুপারিশ মত প্রকাশের স্বাধীনতা ও সাংবাদিক সুরক্ষা সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে হয়রানি গ্রেপ্তার বা মামলা থেকে রক্ষা করতে হবে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে যা আন্তর্জাতিক মান অনুযায়ী সংবাদ মাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করে আট নম্বর সুপারিশ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার অন্তর্বর্তীকালীন সরকারকে আগস্ট দু হাজার চব্বিশের আগেও পরে দায়ের হওয়ার সব রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই এটি আমরাও চাই নম্বর সুপারিশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হ্যাঁ এইখানে আমাদের আপত্তি তো তারা তাদের মতো করে বলেছেন আমরা আমাদের মতো করে ভাবব এইটির কোনো সুযোগ নেই আওয়ামী লীগের বিরুদ্ধে আপাতত আছে তাদের কর্মতৎপরতা নিষিদ্ধ দল হিসেবে আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয়নি সো তারা কর্মতৎপরতা নিষিদ্ধকরণ বিষয়টির বিরুদ্ধে প্রতিবাদ করেছেন বা সেটির উইথড্রল চাচ্ছেন আমরা তো উইথড্রল চাচ্ছি না আমরা দল হিসাবে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ চাই এরকম একটি দল আর কখনো যাতে বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসতে না পারে বাংলাদেশে রাজনীতি করতে না পারে এবং এইটি হওয়া উচিত তাদেরও চাওয়া আসলে তারা কেন এটি চাইছেন আমার ঠিক যারা নেই তাদের কাছে আমাদের প্রশ্ন থাকতে পারে তাহলে তারা জার্মানির নাজি পার্টিকে কি করবেন নাজি বা নাচি যেটিকে আমরা বলছি সেই পার্টি সম্পর্কে তাদের কি মতামত সেই পার্টির তো নেতাকর্মী ছিল সেই পার্টির তো লাখো কোটি সমর্থক ভক্ত ছিলেন তাদের কি হয়েছে তাদেরও তো মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল কিন্তু নাৎসি পার্টিটি কি নিষিদ্ধ হয়নি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে নাৎসি পার্টি নিষিদ্ধ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পরে এবং কয়েক বছরের ব্যবধানে জার্মানিতে তিনটি শক্তিশালী দলকে নিষিদ্ধ করা হয় আমরা সবসময় নাৎসি পার্টি নিয়ে কথা বলছি ইংরেজিতে আমরা নাজি বলি আমরা বাংলায় নাচসি পার্টি বলি তো আমরা সেটি নিয়ে অনেকেই কথা বলছি কিন্তু আরও দুটো শক্তিশালী দলকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল জার্মানিতেই কয়েক বছরের ব্যবধানে তাহলে পঁয়তাল্লিশে হয়েছিল নাজি পার্টি নিষিদ্ধকরণ করা হয়েছিল ব্যান করা হয়েছিল নাজি পার্টিকে সাত বছর পর উনিশশো বান্নতে নিষিদ্ধ করা হয়েছিল এস আর ডি বা সোশ্যালিস্ট রাইট পার্টি অব ডয়েসল্যান্ড সংক্ষেপে এস আর ডি বলা হয় সেই পার্টিকে সোশ্যালিস্ট রাইট পার্টি অব ডয়েসল্যান্ড উনিশশো বান্নতে সেই পার্টিটিকে নিষিদ্ধ করা হয়েছিল আর নিষিদ্ধ করবার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল যে এই পার্টি নাৎসি মতাদর্শের ঘনিষ্ঠ অনুসারী যেমন আমরা এখন জাতীয় পার্টিকে বলছি বা চোদ্দ দলের অন্যান্য সংগঠনগুলোকে বলছি যে আওয়ামী লীগের ঘনিষ্ঠ অনুসারী এরা আচ্ছা তো নাৎসি মতাদর্শের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে এস আর ডি কে নিষিদ্ধ করা হয়েছিল এবং তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে নাৎসি পার্টির উত্তরসূরি হিসেবে তারা কাজ করছে সেই জন্য নিষিদ্ধ করা হয়েছিল তাহলে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর এই তথ্যগুলো জানার জানবার কথা আচ্ছা আরেকটি পার্টি নিষিদ্ধ হয়েছিল আরও চার বছর পর উনিশশো ছাপ্পান্নতে আর সেটি ছিল কেপিডি বা কমিউনিস্ট পার্টি অব ডয়সল্যান্ড বলা হয়েছিল মস্কো স্টাইলে জার্মানির গণতান্ত্রিক যে রূপায়ণ ঘটেছিল ট্রান্সফরমেশন ঘটেছিল সেই গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের বিপরীতে দাঁড়িয়ে সুভিয়েট স্টাইলে সমাজতন্ত্র কায়েম করবার চেষ্টা করছিল সেই পার্টিগুলো নিষিদ্ধ করা হয়েছে পৃথিবীর আরও বহু দেশে মানবাধিকার বিরোধী অপরাধ করবার জন্য অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে টাইম টু টাইম তো সেই বিষয়ে কথা বলতে গেলে আরও এপিসোড লাগবে এখানে হবে না দরকার নেই তো আমি শুধু তিনটি প্রধান উদাহরণ দিচ্ছি সেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো জানবার কথা এটি জানার পরও তারা এই সুর তুলছে আর তারা এই সুর তুললে এখান থেকে আবার হুয়াক্কা হুয়া করে উঠবে একদল জানি সেটি আমরা বাট লাভ নেই আমরা শুধু আওয়ামী লীগের কর্মকাণ্ডই নিষিদ্ধ চাই না দলটিকে নিষিদ্ধ চাই অ্যান্ড ফর এভার আচ্ছা দশ নম্বর সুপারিশ ছিল তাদের সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা এনজিও বিষয়ক বিউরু সংস্কার করতে হবে যাতে এটি নাগরিক সংগঠনগুলোকে হয়রানি বা বিদেশি অর্থায়নে বাধা দেওয়ার হাতিয়ার না হয় বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন পুনর্বিবেচনা জরুরি আচ্ছা এটি সরকার তাদের সুবিধা মতো করবে এই বিষয়ে সরকার কাজও করছে এগারো নম্বর সুপারিশ ছিল রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা আচ্ছা তো এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলছি না রোহিঙ্গা শরণার্থীদের আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে সুরক্ষা দিচ্ছি যতটুকু সম্ভব আন্তর্জাতিক ফান্ড সীমিত হয়েছে তারপরেও বাংলাদেশে রোহিঙ্গাদের ভরণ পোষণ দেওয়া হচ্ছে তাদের যত রকমের সুরক্ষা আছে বাংলাদেশ সরকার সামর্থ্যের বাইরে গিয়ে সব নিশ্চিত করছে তাদের এই বিষয়ে আমাদের সঙ্গে কথা না বলে বরং আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোকে এবং বিশ্ব মোরলদের দৃষ্টি আকর্ষণ করা উচিত বেশি বেশি করে তারা করছেন বাট আরও বেশি করা উচিত যাতে রোহিঙ্গা বিষয়ক ফান্ড আরও বেশি বেশি দেওয়া হয় আচ্ছা শেষ সুপারিশটি বারো নম্বরটি আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা এটি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত না এটি আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ আদালত এবং এটি হল আইসিসি আমাদের যেটি হল আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এটি হল এটি ইন্টারন্যাশনাল ক্রিমিনালস কোর্ট বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে আইসিসির চলমান তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে এবং আদালতের ওয়ারেন্টে অভিযুক্ত কেউ বাংলাদেশে থাকলে তাকে হস্তান্তর করতে হবে এই বিষয়ে বাংলাদেশ সরকার কোনো কারপণ্য করবে বলে আমাদের মনে হয় না তো প্রিয় দর্শক এই ছিল ছটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বারোটি সুপারিশ যার মধ্যে বেশিরভাগই ইমপ্লিমেন্টেবল এবং আমরা এটি ইমপ্লিমেন্ট করবে আমাদের সরকার সেটি চাই আমাদের স্বার্থেই করতে হবে আমাদের গণতন্ত্রের স্বার্থে আমাদের মানবাধিকার সমুন্নত রাখার স্বার্থে বাংলাদেশের উন্নয়নের স্বার্থে সেটি সরকার করবে করছে বাট আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেইটি উইথড্র করতে হবে সেটি প্রত্যাহার করতে হবে এই বিষয়ে আমরা তাদের সঙ্গে একমত হতে পারবো না এবং হবার প্রয়োজন নেই আর বাকি বেশিরভাগ কথাবার্তা ঠিক আছে তারা খোলা চিঠি লিখেছেন অধ্যাপক ইউনজের কাছে এবং প্রশংসা করেছেন আগে প্রশংসা করে নিয়েছেন এবং হ্যাঁ এই কাজগুলো প্রশংসনীয় অবশ্যই আওয়ামী লীগের এবং তাদের দর্শকদের বিচারের কার্যক্রম দৃশ্যমান হয়েছে সংস্কার কমিশনগুলো সংস্কার বিষয়ক সুপারিশ জমা দিয়েছে যদিও এই বিষয়ে এখনও আমরা শঙ্কিত আছি অনেক বিষয়ে জুলাই সনদের মাধ্যমে সেটি পূর্ণতা পেয়েছে কিছু নোট অফ ডিসেন্ট সহ বাট বাস্তবায়ন কীভাবে হবে এই প্রক্রিয়া এখনো স্বচ্ছ হয়নি বাট কিছু অগ্রগতি তো এখন পর্যন্ত হয়েছে আর সেই জন্য রাইটলি অধ্যাপক রয়েছে সরকার কিছু সুপারিশ কিছু প্রশংসা তো পেতেই পারে এবং সেটি তারা করেছে তো এই ছিল এই বিষয়ক আলোচনা ধন্যবাদ প্রিয় দর্শক ভালো থাকবেন